চলে আসছি। সামনে আপনারা দেখতে পাচ্ছেন দোতলা একটি ভবন। এই ভবনের নিচ দিয়ে রয়েছে জমিদার বাড়িতে ঢোকার প্রবেশদ্বার। দেখতে পাচ্ছেন একটু বাঁকানো। এটা হওয়ার কারণ মনে হচ্ছে যাতে করে শত্রুর আক্রমণ সরাসরি এই জমিদার বাড়ির মধ্যে করতে না পারে, যার জন্য এই প্রবেশদ্বারগুলো একটু বাঁকানো অবস্থায় থাকে।
এই সিঁড়িটা দুই হাজার তেরো চোদ্দ সালের দিকে ভেঙে পড়ে গেছে।
ও আচ্ছা, এই যে আমরা একটু, ও এটা যাইতে হইলে যাইতে হবে কোন দিক থেকে?
এটা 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 দিয়ে কিন্তু আটকানো আছে এখন।
ওই আচ্ছা, বর্তমানে আটকানো, মানে ওই যে যেই অংশগুলা খোদাই খোদাই আপনারা দেখতেছেন ওই জায়গা দিয়ে পাশে একটা সিঁড়ি ছিল, সেটা দিয়ে এটার উপরে উঠা যাইতো নাকি?
অবশেষে আমরা জমিদার বাড়ির মূল ভবনটি দেখতে পাচ্ছি। এই যে সামনেই সাদা যে ভবনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো মূল জমিদার বাড়ির ভবন। সামনে একটা নোটিশ বোর্ড দেওয়া আছে, এইখানে লেখা আছে যদি কেউ এই ভবনটিতে কোনো রকম দাগ দেওয়া বা কোনো ক্ষতি সাধন করে তাহলে এক বছর পর্যন্ত জেল অথবা জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত করা হইতে পারে। বর্তমানে এই ভবনটি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আন্ডারে রয়েছে। বরিশালের এই অঞ্চলের তিনশো ষাট ঘর জমিদারের মধ্যে শেষ পর্যন্ত সবচেয়ে প্রভাবশালী ছিল এই জমিদারেরা। ভবনের সামনের অংশে আপনারা সুন্দর যে দরজাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো লোহা কাঠের এবং মোগলাই ধাঁচের নকশা করা। এই ভবনের দেয়াল দুই ফুট পুরু চ্যাপ্টা ইটের চুনসুরকি দিয়ে তৈরি।
ভিতরে কি কারেন্টের কোনো ব্যবস্থা আছে?
না,
এই নিচটা কি সংস্কার করা হয়েছে?
হ্যাঁ, সম্পূর্ণ নষ্ট হয়েছে। এগুলা সম্পূর্ণ ভাঙাচোরা ছিল, গর্ত ছিল, অনেক কিছু ছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে এইখানে এখন কোনো রিস্ক নেই নাকি?
না, এখন নিচে আর একটা নিচে নামার একটা সিঁড়ি ছিল, এখন দেখি এটা বন্ধ করে দেওয়া হয়েছে। নিচে নামার সিঁড়ি ছিল।
আচ্ছা, এই এইখানে ছিল একটা নিচে নামার সিঁড়ি নাকি?
আর এটা নিচে আরেকটা ভবন, মানে আরেক তলা আছে, আছে
আরেকটা ভবন ছিল নাকি, না এখনো আছে?
এখনো আছে। এই যে দেখছেন,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এই যে এইখানের যে দরজাটা, এটা কি?
এগুলো এমনি ওই বাইরে ওই নিচে যাওয়ার প্রবেশ পথ আটকে আছে।
আচ্ছা আচ্ছা, বাইরে যাওয়ার জন্য। আচ্ছা,
নিচে যাওয়ার সিঁড়ি ছিল একটা, আর এটা একটা ছিল।
দেয়ালে রয়েছে টেরাকোটা নকশায় ফুল, লতাপাতা, শিকড়ের দৃশ্য, হরিণের ঘাস খাওয়ার চিত্র ও পাখি ওড়ার দৃশ্য।
এই এখান দিয়ে নিচে নামতে একটা সুড়ঙ্গের মতো ছিল, এটাও বন্ধ করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইখানেও একটা ই ছিল, এটা এই ছিদ্র ছিল নাকি গর্ত?
বন্ধ করে। হ্যাঁ, এখান দিয়ে সিঁড়ি ছিল নিচে নামার, বন্ধ করে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, এইখান দিয়ে নিচে নামার একটা গর্ত ছিল, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, সেটা বন্ধ করে দেওয়া হয়েছে
আমার দুর্ঘটনা এড়াতে।
দুর্ঘটনা এড়ানোর জন্য। হ্যাঁ, এটা সুন্দর কথা বলছে। আমরা দোতলায় এটা দিয়ে উঠবো নাকি? ভাই টর্চ আছে, একটু টর্চ জ্বালাবেন? ফোনে ফ্ল্যাশ আছে না?
আচ্ছা, এখন আমরা হচ্ছে এটা আমরা কি বলবো, দোতলায় উঠতে আছি না ছাদে?
হ্যাঁ, দোতলায়।
আচ্ছা, আমরা এখন বর্তমানে দোতলা যেতে আছি। ভাই টর্চটা একটু ধরিয়েন, কারণ সিঁড়ি খুবই চিকন।
আর এগুলো একেবারে ভাঙ্গা ছিল, এখন তো সংস্কার হয়েছে।
হ্যাঁ, চিকন সিঁড়ি। আমরা এখন বর্তমানে এই দোতলাতে আছি।
এই সংস্কারের আগে দরজা, এখন তো নতুন করে দরজা।
ও, এইটা হচ্ছে যে সংস্কারের আগের।
হ্যাঁ, মানে এটাও সম্পূর্ণ চেষ্টা হয়েছে পুরানো রূপ ফিরিয়ে আনার জন্য। মানে পুরাতন
আচ্ছা, এখন এই যে সাদা যে চুনা করা, এটার উপরে কালার করবে না? না, এইটাই ফাইনাল।
না, এটা এই ভাই, মানে এটা প্রাচীন কালেও ঠিক সেম এরকমই ছিল, আর ওই প্রাচীন রূপটাই ফুটিয়ে তোলার জন্য সংস্কার হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, তার মানে এই আগে হচ্ছে এই সাদা কালারটাই ছিল।
হ্যাঁ,
এই ভবনের প্রথম তলা ও দ্বিতীয় তলাতে একই মাপের তিনটি করে কামরা রয়েছে।
এগুলো দোতলা বারান্দা।
আচ্ছা, এইটা হচ্ছে দ্বিতীয় তলার যে বারান্দা আছে জমিদার বাড়ির। তাহলে আমরা এখন ছাদে যাওয়া যাবে না? আপনারা সিঁড়িগুলো দেখতে পাচ্ছেন, খুবই চিকন সরু, আর এখানে উঠতে হলে খুবই সাবধানে উঠতে হয়, কারণ হচ্ছে এটা অনেক পুরনো সিঁড়ি। আচ্ছা ভাই, এই যে আগে যে সময় মানুষ উঠতো, উঠতো কিভাবে ইজিলি? আমার তো মানে ভয় করতে আছে এরকম একটা অবস্থা। খুবই প্রচন্ড খাড়া। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে যে একদম সোজা সিঁড়ি। তো আমরা এখন এই জমিদার বাড়ির যে ছাদ আছে সেই ছাদে আছি। এই যে এই জায়গায় দুইটা যে বসার জায়গা, এই দুইটা কিসের ভাই?
এটা তো আমার সঠিক ধারণা নাই, আমি তো জানার অনেক চেষ্টা করছিলাম, কেউ এই সঠিক তথ্য দিতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এইটা অবশ্যই তো এখানের কোনো একটা কাজ ছিল, কাজ তো অবশ্যই ছিল।
হ্যাঁ, প্রয়োজন ছাড়া তো হয় নাই।
হ্যাঁ, এই রেলিংগুলো না ভাঙা ছিল?
ভাঙা ছিল, এগুলোর ভিতরে আবার এভাবে গ্রিলের ভিতরে ছিল, এগুলো সব ভেঙে ফিরে গেছে, ওগুলো নতুন করে আর দেওয়া হয় না আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে যে জমিদার বাড়ির যেই ছাদ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা উপর থেকে হচ্ছে নিচের ভিউটাও একটু দেখাইব। এই যে এইটা আমাদের, আমরা যেই মূল গেটটা দিয়ে আসলাম, এইখানে না অত দূর আসলে ক্যামেরা নেওয়াটা রিস্ক হয়ে যাবে, আমি এইখান দিয়ে দেখাই। এই যে যে মূল গেট দিয়ে আসলাম।
আমরা এখন নিচের দিকে যাচ্ছি। নিচেও অনেক কিছু দেখার আছে, যেখানে দাপ্তরিক কাজকর্ম করা হইতো, ফল বাগান, এরপরে কাচারি। তো ভিডিওটা দেখতে থাকুন।
এই কাঠগুলো কিন্তু আগেও ছিল, ওগুলো সব নষ্ট হয়ে গেছে, এগুলো নতুন লাগাইছে।
এইগুলা হচ্ছে নতুন লাগাইছে নাকি?
হ্যাঁ, আগে এরকম মডেল ছিল।
ও, এরকম মডেল ছিল। তার মানে প্রত্নতত্ত্ব অধিদপ্তর তারা হচ্ছে আগের যে মডেলটা ছিল সেই মডেলটাই হ্যাঁ আনার চেষ্টা করছে।
অনেক চেষ্টা করছে আর কি।
আচ্ছা, এই যে এইগুলার কাজ কি?
এই যে
এই যে কারুকাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই এইগুলার কাজ কি?
এটা আমি বলতে পারবো না।
কাঠের এই অংশগুলো। আচ্ছা, আমরা এখন কোন দিক যাবো ভাই?
এদিকে অনেক উর্দু আরবি লেখা টেখা ছিল,
ও, এইখানে হচ্ছে, এটা হচ্ছে আরবি না উর্দু ভাই?
উর্দুর মতো মনে হয়।
আচ্ছা আচ্ছা, এই যে এই ভিটিটা, এইটা কিসের ছিল?
এটা একটা টিনের ঘর ছিল, এখানেও
না, জমিদার আমলে কি ছিল? ওই সময় তো টিনের ছিল না।
না, ওই সময় টিনের ছিল।
ওই সময়ই টিনের ছিল।
হ্যাঁ হ্যাঁ, এই প্রাচীন টিনের ঘরটা বহু বছর ছিল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই সিঁড়িটা যখন ভেঙে পড়ছে, এই টিনের ঘর সহ পড়ছে।
আর এই পাশে যেই গেটটা দেখা যাইতেছে, এই গেটটা কিসের ভাই?
এটা হলো আবু মিয়ার বাড়ি ছিল, এখন তারা নাই, তারাও জমিদার ছিল,
হ্যাঁ, তারাও জমিদার ছিল নাকি?
কিন্তু তারা নাই, কিন্তু তাদের জায়গা জমি অন্য মানুষ দেখে আর কি।
আচ্ছা, এইখানে ভিতরে হচ্ছে অন্য মানুষ এখন থাকে না।
হ্যাঁ, এটা আবু মিয়ার একদম বাসস্থান ছিল।
আচ্ছা আচ্ছা, আর ওই পাশে যেই ভবনগুলো দেখা যায়, হ্যাঁ,
এই পাশে হলো তাদের ফল বাগান ছিল, এখনো কিছু কিছু গাছপালা আছে সামান্য।
ও আচ্ছা আচ্ছা, এই ভবনটা হচ্ছে ভাই কি জানি বললেন?
এখানে লেখালেখি হইতো, দাপ্তরিক, মানে দাপ্তরিক কাজে ব্যবহার হইতো এখন।
আচ্ছা আচ্ছা, দাপ্তরিক কাজ। আমি একটু ভিতরটা দেখাই যতটুকু ঢোকা যাবে, রিস্ক আছে কোনো?
হ্যাঁ, অবশ্যই, কোনো রিস্ক নেই।
আচ্ছা আচ্ছা
যেটা কুকুর খায় তা আমার চিনি।
আচ্ছা আচ্ছা, উপরে দেখতে পাচ্ছেন এটা ছাদের বর্তমান অবস্থা। এখানে দাপ্তরিক কাজকর্ম সম্পাদন করা হইতো।
আর এটা ফল বাগান ছিল জমিদারদের।
এইটা হচ্ছে ফলবাগান।